গাজায় গণহত্যার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ, ইসরায়েলের উপর চাপ বাড়াতে বিশ্ববাসীর প্রতি আহ্বান। দিনদুপুরে সাভারে দুই বাসে ছিনতাই, মহাসড়কে পুলিশি টহল জোরদারের দাবি যাত্রীদের। মঙ্গল শোভাযাত্রার নাম বদল, পুরনো নাম ও ঐতিহ্য ফেরানোর উদ্যোগ দাবি ঢাবি উপাচার্যের। বদলে যাচ্ছে পুলিশের লোগো, পালতোলা নৌকার পরিবর্তে জাতীয় ফুল শাপলা। এবং চীন যুক্তরাষ্ট্র শুল্ক যুদ্ধ অব্যাহত, যুক্তরাষ্ট্রের একশো পঁয়তাল্লিশ শতাংশের বিপরীতে একশো পঁচিশ শতাংশ শুল্ক বসালো চীন। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। গাজায় গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আজও রাজধানীতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এগারো এপ্রিল জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে এই বিক্ষোভ ও সমাবেশ হয়। বিভিন্ন ইসলামী দল ও সংগঠনের ব্যানারে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিল থেকে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানানো হয় এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের ওপর চাপ প্রয়োগ করে গণহত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। বিক্ষোভ শেষে কয়েকটি মিছিলে বিভিন্ন সংগঠন থেকে ইসরায়েলের প্রতি ঘৃণা ও প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনের পাশে থাকার অঙ্গীকার করা হয়। এছাড়াও গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সাভারে একদিনে দুই যাত্রীবাহী চলন্ত বাসে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ছিনতাইকারীরা অস্ত্রের মুখে যাত্রীদের জিম্মি করে মোবাইল ফোন, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। এগারো এপ্রিল দুপুর বারোটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের ব্যাংক টাউন ব্রিজের উপরে সাভার পরিবহনের যাত্রীবাহী বাসে এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। এছাড়া দুপুর সাড়ে বারোটার দিকে মহাসড়কের সিএনবির আগে রাজধানী পরিবহনে তিন ছিনতাইকারী যাত্রীবাহী বাসে উঠে ধারালো ছুরি দিয়ে ভয় দেখিয়ে যাত্রীদের কাছ থেকে নগদ টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার লুটে নিয়ে যায়। এর আগে গত দুই মার্চ দুপুরের দিকে সাভারের ব্যাংক টাউন এলাকায় রাজধানী পরিবহনের একটি চলন্ত বাসে ডাকাতি হয়। চার এপ্রিল একই এলাকায় ইতিহাস পরিবহনের আরেকটি চলন্ত বাসে অস্ত্রের মুখে জিম্মি করে ছিনতাইয়ের ঘটনা ঘটে। পহেলা বৈশাখ ও বাংলা নববর্ষ উদযাপনে এবার মঙ্গল শোভাযাত্রার বদলে হবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এগারো এপ্রিল সকালে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে মঙ্গল শোভাযাত্রার নামে কিছু করা যাবে না বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল। নাম পরিবর্তন প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান বলেছেন, আমরা নাম পরিবর্তন করছি না, আমরা পুরনো নাম এবং ঐতিহ্যে ফেরত যাচ্ছি। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের এবারে শোভাযাত্রার প্রতিপাদ্য ঠিক করা হয়েছে নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। জাতিসংঘের শিক্ষা, সংস্কৃতি ও বিজ্ঞান বিষয়ক সংস্থা ইউনেস্কো দু হাজার ষোলো সালের ত্রিশ নভেম্বর মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকাভুক্ত করে। বাংলাদেশ পুলিশের পুরনো লোগো বদলে প্রকাশ করা হয়েছে নতুন লোগো। দশ এপ্রিল পুলিশ হেডকোয়ার্টার্সের অতিরিক্ত ডিআইজি লজিস্টিক্স নাসিমা বেগম স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য জানানো হয়। নতুন লোগোতে রয়েছে জাতীয় ফুল শাপলা, ধান ও গমের শীষ, পাটপাতার টবে লেখা পুলিশ। বর্তমান লোগো থেকে বাদ পড়ছে পালতোলা নৌকা। পুলিশ হেডকোয়ার্টার্সের চিঠিতে বলা হয়, বাংলাদেশ পুলিশের বিদ্যমান মনোগ্রাম বা লোগো পরিবর্তনে গৃহীত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নতুন মনোগ্রাম বা লোগো চূড়ান্ত করা হয়েছে, যা এরই মধ্যে কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়ে প্রজ্ঞাপন জারির অপেক্ষায় রয়েছে। এ অবস্থায় জেলা বা ইউনিটে ব্যবহৃত পতাকা, সাইনবোর্ড, ইউনিফর্ম সহ অন্যান্য সামগ্রী পরিবর্তিত মনোগ্রাম বা লোগো ব্যবহারের নিমিত্তে প্রস্তুত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সব দেশের উপর পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত করলেও চীনের পণ্যে শুল্ক বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। দশ এপ্রিল হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে আমদানি করা প্রায় সব চীনা পণ্যের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক কার্যকর করছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপের জেরে চীনও পাল্টা সিদ্ধান্ত নিয়ে মার্কিন পণ্যে শুল্ক আরোপ করে। এগারো এপ্রিল বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, চীন মার্কিন পণ্যে একশো পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে। এর আগে নয় এপ্রিল মার্কিন পণ্যে চুরাশি শতাংশ শুল্ক আরোপ করেছিল চীন। এছাড়া অনলাইনে পণ্য কেনাবেচার ওয়েবসাইট অ্যামাজনে নিজেদের পণ্যের দাম বাড়ানোর প্রস্তুতি নিচ্ছেন চীনের ব্যবসায়ীরা। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।